আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের সেই ঐতিহ্যবাহী হিঙ্গুরা পুকুর। মোটামুটি মুখলিশপুর, সীমানারপাড়, দৌলতপুর, যুগের খিল, বিশেষ করে এই চারটা গ্রাম সবাই চিনেন এই পুকুরটা। এটাই সেই হিঙ্গুরা পুকুর। তো কোনো এক সময় কিন্তু আসলে এত সৌন্দর্য ছিল না, একদম জঙ্গলের মতন ছিল। এখন আসলে গাছপালা লাগায় খুব সুন্দরভাবে আছে। তো এই যে দেখেন, এই পুকুরের কথা কার কার মনে আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন বা লাইক করবেন। আর হিঙ্গুরা পুকুরের পশ্চিমের যে অংশটা, এটা হচ্ছে ওইটা। এই যে দেখেন মাশাআল্লাহ, এখন কিছু বাড়িঘর হয়েছে এইখানে, আগে তো এত বাড়িঘর ছিল না। ওই যে দেখেন, ওইগুলা তো একদম শুধু ক্ষেত আর ক্ষেত ছিল, শুধু ওই যে মোহাম্মদপুর, কালাফাইলা, তারপর ধনপতি খোলা, ওইদিকে শুধু বাড়িঘর ছিল। এখন কিন্তু এইদিকে বাড়িঘর আসছে। এই যে দেখেন, বাড়িঘর নাই মানে মোটামুটি এইখানে পুকুর বা একটা প্লেস করছে যে থাকতে পারবো কেউ চাইলে। তো কোনো এক সময় যে এদিকেও দেখেন গাছপালা লাগাইছে, একটা মোটামুটি একটা সিস্টেমে নিয়ে এসে। আসলে কোনো এক সময় এই ক্ষেতগুলো থাকবো না, হয়তো বাড়িঘর হয়ে যাব। কারণ আপনারা সবাই জানেন যে এগুলা এই এখান থেকে শুরু করে পুরা আমাদের সীমানার পার পর্যন্ত শুধু জমিন আর জমি ছিল। এখন কিন্তু এগুলোতে মোটামুটি বাড়িঘর হইতেছে এবং কি বসবাস করতেছে, শুরু করছে মানুষ, বিশেষ করে মুখলিশপুরের মানুষ, সীমানার পাড়ের মানুষ এখানে বসবাস শুরু করছে। তো আমি হিঙ্গুরা পুকুরের পুরা পাড়টা আমি আপনাদেরকে দেখামু। এই যে দেখেন, মোটামুটি খারাপ না, গাছপালা লাগাইছে, এখন একটা সৌন্দর্যের ভিতরে আছে। যে দেখেন, এইটাই সেই ঐতিহ্যবাহী হিঙ্গুরা পুকুর। আগে তো হাইটে হাইটে আসতে হইতো, এখন কিন্তু রাস্তা হয়ে গেছে। রাস্তা হওয়াতে একটা সুবিধা ভালো হয়েছে, কেউ অটো বা সিএনজি কিংবা রিক্সা, মোটরসাইকেল খুব সহজে আসতে পারে। আর আপনাদের কার কার এই হিঙ্গুরা পুকুরের কথা মনে আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এর আশেপাশে কার জমিন আছে সেটাও একটু জানাবেন। বিশেষ করে এখানে কার জমিন আছে তা তো আমি জানি না, যদি কারো থাকে অবশ্যই আপনারা জানাবেন। আমি দেখাইতেছি আস্তে আস্তে। যে দেখেন, এটা হচ্ছে উত্তর পাড়, আমি এতক্ষণ দক্ষিণ পাড় ছিলাম, এই হলো উত্তর পাড়। ওই যে দেখেন, ওইগুলাতে সবগুলাই বাড়িঘর না, মানে মোটামুটি মানুষের পুকুরের একটা সিস্টেম করছে, গাছপালা লাগাইছে, একটা সিস্টেম করছে। এই যে দেখেন, এইখানে আবার লাল শাক সবজি লাগাইছে।
এখানে লাউ মোটামুটি আগে এগুলো কিন্তু পরিত্যক্ত ছিল, এখন তো সবজি টবজি বানায়, সবজির গাছ লাগায়া মোটামুটি একটা সুন্দর মধ্যে রাখছে। যে দেখেন, এটা হচ্ছে উত্তর পাড়। আমি বিগত অনেক বছর পরে আসলাম এখানে, আমার ওইরকম আসা হয় না। এই যে দেখেন, এটাই হচ্ছে উত্তর পাড়, উত্তর পূর্ব পাড়। আশেপাশে কার জমিন আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। যে দেখেন, সেন্টু ভাই, যে এইখানে এক পুকুর কেটে রাখছে, এগুলো মোটামুটি কোন এক সময় এগুলো বাড়িঘর হয়ে যাবে। অলরেডি বাড়ির ফেলায় সেটা বাড়ির সিস্টেম হয়ে গেছে। এটা হচ্ছে পূর্ব পাড়। গাছপালাগুলো মাশাআল্লাহ খুব বড় হয়ে গেছে। আমি বিগত অনেক বছর পরে আসলাম। তো এর আশেপাশে কার জমিন আসছিল এবং কি এই হিঙ্গুরা পুকুরের কথা কার মনে আছে, স্মরণে আছে, অবশ্যই জানাবেন। যে দেখেন, এগুলো কিন্তু রাস্তা হয়ে গেছে অলরেডি, বিশাল রাস্তা। আগে এটা গোপাট ছিল। এই যে দেখেন।